Towards Life Foundation-এর নতুন উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবিরের মাধ্যমে নতুন কেন্দ্রের সূচনা, শিক্ষা ও স্বাস্থ্যে জোরদার অঙ্গীকার। আজ তেসরা আগস্ট রবিবার এক বিশেষ উদ্যোগে কলকাতার উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাবে অনুষ্ঠিত হল টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনের নতুন সেন্টারের উদ্বোধন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রাণ দীপ্তি the glowing vital প্রকল্পের অধীনে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যেখানে সহযোগিতায় ছিল সুশ্রুত eye foundation and research centre. এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রী ডক্টর শশী পাঁজা, কলকাতা পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর অনিন্দ্য কিশোর রাউত ও অমল চক্রবর্তী, প্রকাশক গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চ্যাটার্জি, বিশিষ্ট অভিনেতা গৌরব চক্রবর্তী ও ঋধিমা ঘোষ, ক্লাবের সভাপতি অচিন্ত্য কুমার বিশ্বাস, Towards Life Foundation C E O Shilpa Banerjee এবং E I I L M কলকাতার চেয়ারম্যান প্রফেসর ডক্টর আর পি ব্যানার্জি। এই সামাজিক ও পরিবেশ সচেতনের মিশনে উপস্থিত সকল অতিথি শুভেচ্ছা বার্তা প্রদান করে এবং সাধারণ মানুষের জন্য এমন উদ্যোগকে যুগান্তকারী পদক্ষেপ বলে অভিহিত করেন।
এবং এক নাগাড়ে বৃষ্টি হওয়া, জল জমেছে, তারপরে যে জলের নিষ্কাশন সেটাও তো দেখতে হবে। এবার এই ঘটনাটা আমাদের বেদনাদায়ক। হারিয়ে যাচ্ছে মহারাষ্ট্রে, পুনেতে শ্রমিক মারা যাচ্ছে, সেই পরিবার অ্যালিগেশন করছে, অভিযোগ করছে যে তাকে মার্ডার করা হয়েছে। বাংলা ভাষা বললে মানে প্রথমে ছিল হেনস্থা, তারপর ছিল একটা ভয় তৈরি করা, কিনা একটা নোটিফিকেশন দেখাচ্ছে এই যে পাহেলগাঁও ঘটনার পরে অপারেশন সিন্দুরের মাঝখানে।
লেকটাউন থেকে ক্যামেরায় জয়, আমি রিঙ্কি, News Kolkata চব্বিশ।